উদাও সাধুরহাটের আজকের গরু বেচা বিক্রির দৃশ্য নিয়ে আমরা রয়েছি একেবারে উত্তর প্রান্তে, সরি আমরা রয়েছি দক্ষিণ প্রান্তে। কত বিক্রি হয়েছে এটা ভাই? কত এটা কত বিক্রি হয়েছে জানা নাই
ভাই।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নোয়াখালী উদাও সাধুরহাট একেবারে দক্ষিণ প্রান্তে, যেখানে সোটা কাটার টেবিল রয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি এখানে কয়েকটি গরু হাসিল কেটে বেরিয়ে যেতে। আজকের গরু বেচা বিক্রি নিয়ে আমরা যদি আপনাদের সাথে কথা বলি, তাহলে আমরা যতক্ষণ ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছি ততক্ষণ গতকালকের হিসাব করলে একেবারে কম বিক্রি হওয়ার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। গতকালকে আমরা যে দৃশ্যটা আপনাদেরকে দেখিয়েছি লক্ষ্মীপুর ১২ নং সহসাই ইউনিয়নের দাসেরহাট রূপাচোরা হাই স্কুলের মাঠের গরুর বিক্রির যে দৃশ্য আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেই দৃশ্যের তুলনা আজকের দৃশ্যটা অনেকটাই ব্যতিক্রম রয়েছে। যাই হোক, আমরা আর একটি গরু দেখতে পাচ্ছি এদিকে নিয়ে আসা হচ্ছে। সম্ভবত গরুটি ৮৫,০০০ দামে বিক্রি হয়েছে। ছোটা কাটার জন্য সামনে নিয়ে আসা হচ্ছে।
নিয়ে 200 টাকা।
গরুটি আপনাদেরকে দেখাই কেমন রয়েছে এই গরুটি। কত এটা? কত? ৮৫। দর্শক, যেমনটা আমরা আপনাদেরকে বলেছি গরুর দাম সম্ভবত ৮৫,০০০, যেটা আমরা শুনেছি সেটি হয়েছে ৮৫,০০০ টাকা এই গরুটি বিক্রি হয়েছে। দর্শক, আমরা শুনতে পাচ্ছি হানির দরে নাকি গরুটা ছেড়ে দেওয়া হচ্ছে। এবং কথার অনুযায়ী যদি আমরা আপনাদের সাথে শেয়ার করি তাহলে গরুর দাম কিছুটা কম রয়েছে, যা মানুষের মুখে এবং মানুষের কথা অনুযায়ী আমরা ক্যালকুলেশন করতে পারছি। আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে রয়েছে ছোটা কাটা নিয়ে, একেবারে হাসিলের টেবিলের সামনে থেকে দাঁড়িয়ে।
আর মেমোরি দিব পকেটে তো না।